তুমি কি জানো, তোমার পুরো দিনের সাফল্য নির্ভর করছে দিনের প্রথম এক ঘন্টার উপর? সকালটা যদি নষ্ট হয়ে যায়, পুরো দিনটা এলোমেলো হয়ে যায়। আর সকালটা যদি তুমি ঠিকভাবে কাজে লাগাও, তবে পুরো দিনটা হবে শক্তিশালী, প্রোডাক্টিভ আর ইতিবাচক। আজকের গল্পে আমি তোমাকে শোনাব একজন তরুণের জীবন, যে ছোট ছোট সকালবেলার অভ্যাস দিয়ে তার ভাগ্যই বদলে ফেলেছিল। গল্পটা শুনে হয়তো তুমিও বুঝতে পারবে, সকালে এটা করলে সত্যিই জীবন বদলায়। গল্পটা একজন ছেলের, নাম রাফি। রাফি ঢাকা শহরের এক সাধারণ চাকরিজীবী ছেলে। প্রতিদিন রাত জেগে মোবাইল ব্যবহার করে, দেরি করে ঘুমায় আর সকালে অনেক কষ্ট করে বিছানা থেকে ওঠে। তার ফলে কি হতো? অফিসে দেরি, বসের বকা, কাজের চাপে সব সময় স্ট্রেসড আর জীবনে কোনো প্রোগ্রেস হচ্ছিল না। একদিন সে বুঝল, এভাবে চললে কখনোই জীবনে বড় কিছু করা যাবে না। তখন সে নিজের জীবনে একটা ছোট্ট এক্সপেরিমেন্ট শুরু করল। প্রতিদিন সকালটা বদলাবে। প্রথম দিন খুব কষ্ট হলো, অ্যালার্ম বাজল, কিন্তু শরীরটা বলল আর একটু ঘুমায়। কিন্তু সে নিজেকে জোর করল। সকাল 5টায় উঠে গেল। বাইরে যখন এখনও শহর ঘুমাচ্ছে, সে দেখল সূর্যের প্রথম আলো, পাখির ডাক, হালকা ঠান্ডা বাতাস, যেন নতুন জীবনের শুরু। এই ছোট্ট পরিবর্তনই তার ভেতরে শান্তি আনতে লাগল। দিন যেতে লাগল। রাফি খেয়াল করল, তার শরীর আগের চেয়ে হালকা লাগছে, মনের ভেতর পরিষ্কার ভাব আসছে আর কাজের মধ্যে নতুন এনার্জি তৈরি হচ্ছে। এক মাস পর সে দেখল, অফিসে সে অনেক বেশি মনোযোগী, কাজ দ্রুত শেষ করতে পারছে, বস খুশি, সহকর্মীরা অবাক। সবচেয়ে বড় কথা, তার আত্মবিশ্বাস বেড়ে গেছে। 3 মাসের মধ্যেই রাফি নতুন নতুন স্কিল শেখা শুরু করল। সে বুঝল, প্রতিদিনের ছোট্ট সকালই তার জীবনের গতিপথ পাল্টে দিয়েছে। একদিন সন্ধ্যায় রাফি ছাদে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখছিল। সে ভাবল, আমি তো আগের মতোই একজন সাধারণ ছেলে ছিলাম, আমার কোনো বিশেষ প্রতিভা ছিল না, কিন্তু আমি শুধু সকালটা বদলেছি, আর সেই সকালই আমার জীবন বদলে দিয়েছে। যদি তুমি সত্যিই নিজের জীবন বদলাতে চাও, তবে কাল থেকেই শুরু করো। ভোরে ওঠো, শরীরকে জাগাও, মনকে শান্ত করো আর শেখার চেষ্টা করো। মনে রেখো, ছোট ছোট অভ্যাসই বড় সাফল্যের চাবিকাঠি। যদি গল্পটা ভালো লেগে থাকে, তবে লাইক দাও, কমেন্টে তোমার অভ্যাস শেয়ার করো আর সাবস্ক্রাইব করো নতুন মোটিভেশনাল গল্পের জন্য।